নবদ্বীপের আরও কিছু সেরার সেরা প্যান্ডেল এবং প্রতিমার ভিডিও নিয়ে আজকে এসেছি। আর আজকের আমাদের প্রথম লোকেশান হচ্ছে মণিপুর। যারা আগের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিও, সেই হিসাবে কিন্তু রুট ম্যাপ পরপর চলছে, সেই হিসাব করেই গাইড করা হচ্ছে। লাস্ট আমরা দেখেছিলাম কর্মমন্দির ক্লাব, দেন কর্মমন্দির ক্লাব থেকে আমরা সোজা চলে আসলে পড়বে মণিপুর। আর এই মণিপুরের প্রতি বছরই কিন্তু এখানে খুব ভালো লাইটিং করা হয়, সেটা এই বছরও করা হয়েছে। আর সঙ্গে প্রচুর ভিড়ও হয়, দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর এই দেখো এখন অবধি প্যান্ডেলের মুখ দেখতে পাইনি, অথচ প্রচুর ভিড় হয়ে গেছে। আর এই প্যান্ডেলটা খুবই সুন্দর করা হয়েছিল, আর সেটা তো ভেতরে গিয়ে তোমাদের দেখাবোই কতটা সুন্দর করা হয়েছে। এই যে ফাইনালি এতটা রাস্তা পেরিয়ে, ভিড় পেরিয়ে লাইনে দাঁড়িয়ে আমরা প্যান্ডেলের কাছে এসেছি। এবার আমরা ফাইনালি প্যান্ডেলে প্রবেশ করব এবং প্রতিমা দর্শন করব। আর এই প্যান্ডেলটাও কিন্তু রাতের বেলা বেশি সুন্দর লাগবে, তোমরা যদি দেখতে চাও রাতের বেলা আসলেই বেশি ভালো হয়, কারণ প্রচুর প্রচুর লাইটিং রয়েছে এখানে, যেটা দিনের বেলা তোমরা এই প্যান্ডেলে কিন্তু দেখতে পাবে না। আর এখানে দেখো প্রচুর সুন্দর কাজ করা হয়েছে, সেই হাতের কাজগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর একদমই অন্যরকম চিন্তা ভাবনা। আর এখানে কিন্তু এক কথায় রঙের খেলা হয়েছে, কারণ প্রচুর রকমের কালারফুল হয়েছে এই প্যান্ডেলটা, প্রচুর রকমের রং দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি। আর বেশ অন্যরকম একটা থিম, যেটা অন্যান্য বারের থেকে প্রতি বছরই আলাদা হয়, আর এই কারণে এত এত ভিড় হয় এখানে। যারা নবদ্বীপ ধাম স্টেশন থেকে আসছো, নবদ্বীপ ধাম স্টেশন থেকে মাত্র 10 টাকা থেকে 15 টাকা টোটো ভাড়া দিলেই কিন্তু তোমাদের এই প্রতিমা দর্শন তোমরা করতে পারবে। এতটাই সুন্দর এবং নবদ্বীপ ধাম স্টেশন থেকে এটা খুবই কাছে। এবার চলো ভেতরে প্রবেশ করি। ফাইনালি এবার আমরা প্রতিমা দর্শন করব। আর ভিড়টা দেখতে পাচ্ছ তো, আর আজকে অষ্টমী ছিল, তো অষ্টমীর কারণে তো আরও বেশি বেশি ভিড় ছিল। আর এখানের এই ওপরের যে লাইটিংটা করেছে সেটাও কিন্তু অসাধারণ। এবার দেখাবো তোমাদের ফাইনালি প্রতিমা। আর এখানকার প্রতিমাও কিন্তু একদমই অন্যরকম হয়েছে। আর তোমাদের আগের ভিডিওতেও বলেছি, নবদ্বীপের প্রত্যেকটা প্রতিমা কিন্তু এবার একদমই আলাদা রকম হয়েছে। তো যারা অন্য কোনো প্যান্ডেল দেখোনি, বাট এই প্যান্ডেলটা অবশ্যই দেখতে এসো, এবং সঙ্গে এখানকার প্রতিমা জাস্ট দেখে কতক্ষণ দাঁড়িয়ে যাবে প্রতিমা দেখার জন্য। যদিও তোমরা বেশিক্ষণ দাঁড়াতে পারবে না, কারণ এখানে প্রচণ্ড ভিড় ছিল। এবার একটু জুম করে তোমাদের মায়ের মুখটা দেখিয়ে দিই, দেখো কি অসাধারণ। আর এই লাইটিংটা বেস্ট লেগেছে আমার।
যাই হোক, তোমাদের কেমন লাগলো আর কোন প্যান্ডেলটা বেস্ট লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের পরবর্তী লোকেশন মণিপুর থেকে আরও এগিয়ে গিয়ে একদম গৌরাঙ্গ সেতুর কাছেই এই সুন্দর প্যান্ডেলটা। আর এখানে কিন্তু গাছের উপর মেনলি থিম করা হয়েছে। আর এখানে প্রচুর প্রচুর গাছও আছে, দেখতেই পাচ্ছ। আর শুরুতেই প্রচুর অনেক গাছ এখানে সামনেই রাখা আছে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো গাছ নিয়েই থিমটা করা হয়েছে। প্রতিটা প্যান্ডেলই কিন্তু এবার নবদ্বীপের অসাধারণ হয়েছে। যত্নে থাক জল ও বন, বেঁচে যাবে পৃথিবী জীবন। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লেখাও লেখা হয়েছে এখানে। কিন্তু এখানেও সেম প্রচুর ভিড় ছিল। আর আমরা এসেছিলাম রাত 12টা নাগাদ, দেখতে পাচ্ছ। তারপরেও কিন্তু এতই ভিড়, ইভেন যত সময় বাড়ছে ভিড়ও বাড়ছে। গাছপালা দিয়ে সুন্দর এই প্যান্ডেলটা করা হয়েছে, গাছপালার উপরই থিমটা করা হয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছো। আর চারিদিকটা সবুজে সবুজ ঘেরা, গাছপালা থাকবে আর সবুজ হবে না তা তো হতে পারে না। আর এখানকার লাইটিংটাও কিন্তু প্রচুর সুন্দর করেছে। আর অসংখ্য ফুল দিয়ে প্যান্ডেলটা ডেকোরেশন করা হয়েছে, যেটা আমার ভীষণই ভালো লাগছিল। অনেক ফুল আর বিভিন্ন কালারিং করে করা হয়েছে প্যান্ডেলটা বলে আরও বেশি ভালো লাগছে। অবশ্য দিনের বেলাও প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর লাগবে, একেবারে খারাপ লাগবে না। তবে রাতের বেলা আলোর জন্য এই প্যান্ডেলটা আরও বেশি ফুটে উঠেছিল। এবার চলো তোমাদের প্রতিমা দর্শন করাই। এখানকার প্রতিমাও কিন্তু বেশ সুন্দর ছিল। আর এই প্রতিমা দেখেও তোমরা কিন্তু কিছুক্ষণ দাঁড়িয়ে যেতে পারবে, এতটাই সুন্দর। আর যে কোনো জায়গারই প্রতিমা যখন তোমরা দেখবে মনে হবে কতক্ষণ দাঁড়িয়ে শুধু প্রতিমাই দেখি, এতটাই সুন্দর কিন্তু নবদ্বীপের এবার প্রতিমা হয়েছে। কোনো অংশেই পিছিয়ে নেই এখন আর নবদ্বীপ। আগের ভিডিওতেই তোমাদের বলে দিয়েছিলাম যে তোমরা কি করে নবদ্বীপ আসবে আর কিভাবে ঘুরবে। তো তবুও আরও একবার বলছি, টোটো ভাড়া করে ঘুরলে কিন্তু সবচাইতে ভালো হয় কোনো টোটো রিজার্ভ করে তোমরা যদি ঘুরতে পারো, কারণ একটা জায়গা থেকে আরেকটা জায়গার লোকেশান বেশ দূরে ছিল। কিছু কিছু প্যান্ডেল কাছেই ছিল, বাট বাকি দূরে ছিল। আর দেখো এখানে ব্যাঙও রেখেছে। নেক্সট পরবর্তী হচ্ছে ব্রিজের নিচে একটা সুন্দর প্যান্ডেল হয়, তো সেখানেই এসছি। আর এবারে এখানকার থিম কি সেটা আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো, তবুও তোমাদেরকে বলি, এখানকার থিমের নাম হচ্ছে কথাকলি এবং এক টুকরো কেরল। এখানকার প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই প্যান্ডেলটা তোমরা দিনের বেলা আসলেও বেশ ভালোই দেখতে পাবে। রাতের বেলা লাইটিং নিয়ে যেমন সুন্দর লাগছে প্যান্ডেলটা, দিনের বেলাও ঠিক ততটাই সুন্দর লাগছে।
এই প্যান্ডেলটার ওপর কিন্তু প্রচুর কাজ করা হয়েছে, প্রচুর প্রচুর মূর্তি আছে এই প্যান্ডেলে। তো প্রচুর খরচ হয়েছে দেখে আমার এটাই মনে হলো, কারণ প্রচুর মূর্তি এখানে আছে আর বিভিন্ন রকমের। তো আর ভীষণ কালারফুল প্যান্ডেলটা। এগেন নবদ্বীপে কিন্তু এবার প্রচণ্ড মানে বেশিরভাগ প্যান্ডেলই কিন্তু ভীষণ কালারফুল হয়েছে আর ভীষণই সুন্দর হয়েছে। কারা কারা নবদ্বীপ এসেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা নবদ্বীপ আসতে ইচ্ছুক তারাও কমেন্ট করে জানিও। প্রতিটা লোকেশান কতদূর কীভাবে ঘুরবে সমস্ত কিন্তু ডিটেলস ইনফরমেশান তোমরা আমার ভিডিওতে পাবে। আর রাত 12টার পর এসেছি বলে এই প্যান্ডেলটা দেখো একদমই ফাঁকাই ছিল। আর তার আগে একদিন আমি এসেছিলাম 9টা 9:30 নাগাদ, তখন কিন্তু বেশ লম্বা লাইন ছিল। তো মোটামুটি 11:30 12টার পর বেরোলে তোমরা অনেকটাই ফাঁকা পাবে প্যান্ডেলগুলো এবং খুব সুন্দরভাবে প্রতিমা দর্শন করতে পারবে। আর এখানকার প্রতিমাও কিন্তু একদমই অসাধারণ, যেরকম আগের বারও বলেছিলাম যে নবদ্বীপের প্রত্যেকটা প্রতিমা এবার কিন্তু চোখ ধাঁধানো এবং অসাধারণ। দেখো এখানকার যে থিমটা সেটা এত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, সত্যিই এক টুকরো কেরল মনে হচ্ছিল, মনে হচ্ছিল সত্যিই কেরলে চলে এসেছি। আর এখানে দেখো শিবের মাথায় সুন্দর দুধ ঢালা হচ্ছে। আর এই মূর্তিগুলো দেখে তো আমি মাঝে মাঝে একটু ভয় পেয়ে যাচ্ছিলাম। আর আমার মনে হয় অনেকেই, অনেক বাচ্চারা আমার মতো যদি হয়ে থাকে তারাও হয়তো ভয় পেয়ে গেছে। যাই হোক, চলো এবার প্রতিমা দর্শন করি। অসাধারণ প্রতিমা দেখতেই পাচ্ছ।
এটা ভয়ানক প্যান্ডেল, কিন্তু ওকে ভয় দেখাবো।
পরবর্তী লোকেশন হচ্ছে হেমাদপুর। আর হেমাদপুরে আমরা এসেছিলাম সন্ধ্যের দিকটায়। এখানে চলছে সুন্দর বাচ্চাদের অনুষ্ঠান, সেটাও একটু দেখালাম তোমাদের।
আরে দারুণ।
এবার প্যান্ডেলের ভেতরে চলে এসেছি, আর প্যান্ডেলের ভেতরটাও কিন্তু বেশ সুন্দর করা হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ কতটা ভিড় ছিল। তো সন্ধ্যেবেলা আসলে কিন্তু তোমরা এরকমই ভিড় পাবে এবং লাইনে দাঁড়িয়েই তোমাদের কিন্তু ঠাকুর দেখতে হবে, এইরকমই ব্যাপার। এখন সমস্ত জায়গায় ভিড়, এমন কোনো জায়গা তুমি ফাঁকা পাবে না, একমাত্র রাতের দিকে এলেই একটুখানি ফাঁকা পাওয়া যাবে। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এবার চলো তোমাদের একটু এখানকার প্রোগ্রামও দেখিয়ে দিই।
কেমন লাগলো তোমাদের এই বাচ্চাদের নাচটা সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর এই প্যান্ডেলটা কিন্তু বাইরে থেকেও বেশ সুন্দর হয়েছে, তবে ভেতরটার থেকে বাইরেটাই বেশি ভালো লাগছিলো। তো এখানকার কারুকার্যটাও তোমাদের একটু জুম করে দেখিয়ে দিই। আর এখানকার এই প্রোগ্রামটা আমার তো খুব ভালো লাগছিলো, বাচ্চাদের প্রোগ্রাম দেখে জাস্ট মন ভরে গেল। যাই হোক, তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার নতুন একটা ব্লগে।
একটা জোরদার হাততালি হবে ওদের জন্য।
সত্যিই তাই, জোরদার হাততালি হওয়া উচিত।
খুব সুন্দর বললেও কম বলা হবে, অপূর্ব।
অপূর্ব সত্যি।